দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ঢাকার ধামরাইয়ে, ধামরাই পৌরসভার এক নম্বর ওয়ার্ড। এখানে ভোটার সংখ্যা কাটো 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 ভোটার সংখ্যা চব্বিশশো দুই, পুরুষ এবং মহিলা উভয়ই। তো আমরা আজকে এখানকার যে ভোটার যে পরিস্থিতি সকাল থেকে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষজনের আনাগোনা, লোকজন আসছে, ভোট দিচ্ছে স্বাচ্ছন্দ্যবোধ এবং আনন্দ উৎফুল্লভাবে তারা ভোট দিচ্ছে এই এক নম্বর ওয়ার্ডে। তো এইখানকার এখানে আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন এ পর্যন্ত thirty two percent vote casting হয়েছে, এখনও ভোটের দুই ঘন্টা সময় বাকি রয়েছে। তো আমরা ধারণা করছি এইখানে এই এক নম্বর ওয়ার্ডে ফিফটি পার্সেন্ট ভোট কাস্টিং হবে। আপনারা জানেন যে ধামরাই উপজেলায় তিন লক্ষ ছিয়াশি হাজার ভোট রয়েছে, তো সেখানে ছয়জন প্রার্থী ছয়জন প্রার্থী এবং টোটাল ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান সহ হলো আঠারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তো সেই ভোট ভোট কেন্দ্রের এক নম্বর ওয়ার্ড যেটা পৌরসভায় অবস্থিত, আর এই পৌরসভায় চব্বিশশো ভোটারের মধ্যে থার্টি টু পার্সেন্ট ভোট এখানে কাস্টিং হয়েছে। তো এখানকার প্রিজাইডিং অফিসার আমাদেরকে আবারও জানিয়েছেন যে ফর্টি পার্সেন্টের উপরে ভোট কাস্টিং হবে, ফিফটি পার্সেন্ট ধারণা করা যাচ্ছে। তো আমরা এখানকার যারা ভোট দিতে আসছে সেই লোকদের সাথে কথা বলবো যে এখানকার পরিস্থিতি। তো এখন পর্যন্ত এইখানকার যে পরিস্থিতি সুষ্ঠু, কোনো প্রকার অসহনীয়যোগ্য কোনো।